পরে তো ভূতে খাইয়া লাইছে, ওখানে আমার এনতে যেমনে হই কিন্তু বাইরে লাগবো। ধান ধান খেতে বেরে তো ওখানে তো আমার অনেক ডর করতেছে, ওখানে কি করন যায় কি করন যায়। দেখি বই তো পাইছি, দেখি বইয়ের মধ্যে কি আছে। কোনো বাবা টাবার নাম্বার আছে কিনা? সব সমস্যার সমাধান দেখি তো এই নাম্বারে ফোন দিয়ে কিছু করা পারি কিনা। হ্যালো সাধু,
তুই একদম ঠিক জায়গায় ফোন দিছস, আমার কাছে সব সমাধান সমাধান আছে।
কি?
ওই তো তুই আমার বাসা বুঝতি না, সব সমস্যার সমাধান। তুই কি যাস না তোর সব সমস্যা ঠিক করে দেই?
হ বাবা, আমিও হনি আইতাছি আপনার বুকলে। বাবা
আমি সব সমাধান সমাধান।
বাবা খেতে তো ভূত, কিছু আমার একটা উপায় দেন।
তুই ভূতের উপরে মুত।
এটা ছাড়া কি বাবা কোনো উপায় নাই?
উপায় আছে, কিন্তু একটু বেশি খরচ লাগবে।
খরচ হলে আমি চিন্তা করেন না, খরচ আমি কামের পরে দিয়ে দিব।
বর্ষ এই বই লিয়ে যা, এই বইয়ের সব লেখা আছে, এই অনুসারে কাম করবি।
আচ্ছা বাবা আমি করতাছি, এখন তাহলে আমি যাই। বাবাই তো বইটা দিল, বইয়ের মধ্যে লেখা আছে ওই ক্ষেতের মধ্যে আবার যাইতে হইব। দেখি বাবাই তো একটা বই দিল, দেখি বইয়ের মধ্যে কি কি করবার কইছে। ওখানে ভুট্টারে বিশ্রে মাপ চাইতে হইব। আবার ভূত দৌড়াইন দিছে।
খেতে ভূত, তোরা সবাই লাশের উপরে মুত।
ধান খেতে ভূত।